তো তোমরা অনেকেই বলছিলে যে স্কুল সার্ভিস কমিশনের যে গ্রুপ সি বা ক্লার্ক নিয়োগ হতে চলেছে সেই ব্যাপারে ক্লাস শুরু করতে। তো দেখো, হঠাৎ করে কোশ্চেন অ্যান্সার বা কিছু সাজেস্টিভ জিনিস নিয়ে ক্লাস শুরু করার আগে একটা পরীক্ষার তার ডিটেলসে আগে একটু তোমাদের নিজেদের বুঝে নিতে হবে, তারপরে না তুমি লড়াইয়ে নামবে। তো সেই জিনিসটা আজকের আমরা বুঝবো। প্রথমে কি আছে দেখো, এখানে ষাট মার্কসের পরীক্ষা হবে, পরীক্ষাটা হবে সিক্সটি মার্কসের এবং টাইম কত আছে দেখো সিক্সটি। আমি কেন লিখছি সবগুলোরই অ্যানালাইজ করে দেবো এবং বলছি এটা চারটে পার্টে কিন্তু পরীক্ষাটা হয় মেনলি। পার্ট কি কি আছে? জিকে, জেনারেল নলেজ, সিএ মানে কারেন্ট অ্যাফেয়ার্স, জেনারেল ইন্টেলিজেন্স, না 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 জেনারেল ইংলিশ। কি সুন্দর লেখাটা না, জেনারেল ইংলিশ। এখন জেনারেল ইংলিশ বলতে তো ভাস্ট কিছু না, বাট সিএসডিজি তো সবসময় যেন সাজেস্টিভ কিছু করায়। তো আগে এটা বুঝে নাও, তারপরে আসছি ভিতরের খবরে। তারপরে কি আছে? এরিথমেটিক। এরিথমেটিকটাও কি সুন্দর শুনতে লাগে, এরিথমেটিক। তো দেখো চারটে মিলিয়ে ষাট নাম্বার, মানে প্রত্যেকটাতে মার্কস কত করেছে? ফিফটিন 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 ফিফটিন, চার পনেরো ষাট নাম্বার। এইবারে দেখো মজার জিনিসটা এই জায়গাটায়, এই যে টাইম ফ্রেম করা আছে, তোমাকেও কিন্তু ঠিক এই টাইম ফ্রেমে প্র্যাকটিস করতে হবে। সিএসডিজি তো সব কিছু সাপোর্ট তোমাকে দিয়ে যাবেই পরীক্ষার আগের দিন পর্যন্ত, বাট তোমার নিজেকে এইভাবে প্র্যাকটিস করতে হবে। কিভাবে? এই যে জিকের পনেরো নাম্বার, এর জন্য কিন্তু টেন মিনিটস, তোমার হাতেই তো ষাট মিনিট না, সেই ষাট মিনিটটাকে তোমাকে এইভাবে পার্টিশন করে নিতে হবে আগে থেকে প্রিপারেশনের শুরুতেই। সিএ মানে কারেন্ট অ্যাফেয়ার্সের জন্য দশ মিনিট, জেনারেল ইংলিশ এর জন্য দশ মিনিট এবং ম্যাথের জন্য থার্টি মিনিট, পনেরোটা ম্যাথে থার্টি মিনিট। এই জায়গাটা একটা বলার বিষয় আছে। দেখো নর্মাল নর্মাল সিচুয়েশনে দেখা যায় যে ছেলেমেয়েরা বা যে অ্যাসপিরেন্টরা এরিথমেটিকে খুব ভালো হয়, তারা একটু একটু হলেও কানাঘুষো শোনা যায় যে ইংলিশে একটু দুর্বল। আবার অনেক সময় এরম শোনা যায় যে ইংলিশে খুব ভালো, তাদের ক্ষেত্রে ম্যাথমেটিক্স মানে এরিথমেটিকটা একটু হলেও দুর্বলতা কাজ করে। জানি না এটা তোমরা মানো কি মানো না, বাট রিয়েল লাইফ সিচুয়েশানে কিন্তু আমরা এটা অবজার্ভ করে দেখেছি যে প্যারালালি ইংলিশ এবং ম্যাথ দুটো পেপারেই খুব আউটস্ট্যান্ডিং একটা ছাত্র, সেটা কিন্তু হয় না। কোনো একটাতে স্ট্রং হয়, একটুতে একটা উইক হয়, এটা কিন্তু নর্মালি হয়ে যায়। তো সেই কারণে যারা এরিথমেটিকে খুব স্ট্রং নিজেদেরকে মনে করো, তারা এই পনেরোটা এরিথমেটিক করতে তাহলে তুমি টাইমটা কমিয়ে দাও, সেক্ষেত্রে কুড়ি মিনিট করে দাও।
এখানে তুমি ইংলিশের দশের জায়গায় কুড়িটা কুড়ি মিনিট করে নাও। এটা কিন্তু তোমাদের নিজেদের মধ্যে সাজিয়ে গুছিয়ে নিও এই জায়গা দুটো। বাট এই জিকে এবং সিএ এই দুটোতে কিন্তু দশ মিনিটের বেশি কোনোভাবেই তুমি ইউটিলাইজ করতে পারবে না এক্সামের সময়। কেন? এই জায়গাটা এসো, নো নেগেটিভ মার্কস, যেহেতু কোনো নেগেটিভ মার্কিং নেই সেই কারণে তোমাকে কিন্তু sixty out of sixty attempt করে আসতেই হবে, কারণ প্রত্যেকেই কিন্তু অ্যাটেম্প করবে সিক্সটি মার্কস, কারণ নেগেটিভ মার্কিং নেই। আরেকটা কি, পয়েন্ট ওয়ান ফাইভ সেকেন্ড, এই সেকেন্ডটা কিন্তু লাগে কিসের জন্য? ওএমআর ফিল আপ করার জন্য। আমি এই যে দশ মিনিট দশ মিনিট দশ মিনিট করে দিচ্ছিলাম, তোমরা অনেকেই বলতে পারো স্যার জিকের পনেরোটা করতে দশ মিনিট টাইম লাগবে, ওর থেকে তো কম সময় লাগতে পারে। হ্যাঁ লাগবে, কিন্তু তোমার এই ওএমআরটা point five one five second যে লাগবে সেটাও কিন্তু এর মধ্যে ইনক্লুডেড। সেই কারণে বলছি তোমাকে এই টার্গেটে এগোতে হবে এবং এইভাবে আগে থেকে প্রিপারেশন রেডি করতে হবে যে আমাকে সিক্সটি মার্কস অ্যাটেন্ড করতে হবে সিক্সটি মিনিটের মধ্যে, এবং এইভাবে পার্টিশন ওয়াইজ তোমাকে আগে থেকে প্র্যাকটিস করতে হবে বাড়িতে। হোমলি এনভায়রনমেন্টে তুমি যত কম টাইম নিয়ে প্র্যাকটিস করবে এক্সামে গিয়ে কিন্তু তার থেকে একটু হলেও বেশি টাইম লাগেই লাগে। সেই কারণে বলছি যারা বাড়িতে প্র্যাকটিস শুরু করবে এমসিকিউগুলো, তারা কিন্তু এটা সিক্সটি ভাই সিক্সটি মিনিট ধরবে না, সব সময় টার্গেট রাখবে ফিফটি মিনিট, কারণ তার মধ্যে এক্সাম হলে ওই অ্যাটেন্ডেন্স শিটে সই করা, এ বা কিছু একটা বললো সেই দিকে কনসেন্ট্রেশন চলে যাওয়া, এইগুলো কিন্তু এক্সাম মানে ওই পরিবেশের মধ্যে হয়েই থাকে। বাড়িতে তো আর সেটা হয় না, বা কোথাও তুমি যদি কোচিং ইনস্টিটিউটেও যাও সেখানে তো এই এনভায়রনমেন্ট থাকে না, সেখানে তুমি সিক্সটি মিনিটসটাকে পুরোটাই ইউটিলাইজ করতে পারো, বাট এক্সাম হলে হয়ে ওঠে না। সেই কারণে বলবো বাড়িতে পঞ্চাশ মিনিটে প্র্যাকটিস করো, যাতে পরীক্ষা হলে তুমি গিয়ে সিক্সটি মিনিটে পুরো জিনিসটা কভার করতে পারো। এখন এটা তো গেল এক্সামের বিষয়। চলো জিকে, সিএ, জেনারেল ইংলিশ এবং এরিথমেটিক ঠিক কোন পার্টিকুলার এরিয়াগুলোতে তোমরা আজকের থেকে ফোকাস করে এগোবে সেই জায়গাগুলো আমি চিহ্নিত করে দিচ্ছি। আবারও বলছি, সেই জায়গাগুলোকে একদম নিখুঁতভাবে ধরে ধরে প্র্যাকটিস করবে। আমরা তো দেবই, তোমাকে তো প্রোভাইড করে যাবই সমস্ত সোর্স, বাট তোমাকেও কিন্তু রীতিমতো কষ্ট করতে হবে, কারণ যোগ্যতাটা মাধ্যমিক, সংখ্যাটা হিউজ। তোমার সঙ্গে কম্পিটিশানে লড়তে যাবে কয়েক লক্ষ ছেলে মেয়ে, চাকরি কিন্তু কয়েক হাজার। এটা মাথায় রেখে কিন্তু নামতে হবে লড়াইয়ে। চলো দেখে নিই এর ভিতরে কি কি আছে। তো দেখো, ভিতরে যাওয়ার আগে একটা কথা বলে রাখি, সেটা হচ্ছে এই যে আমরা তোমাকে সাজেশনটা দিয়ে রাখছি আগে থেকে, এটা কিন্তু একটা ডিপ অ্যানালিসিস করে উঠে তুলে আনা। মানে এর আগে যতবার স্কুল সার্ভিস কমিশনের কোনো পরীক্ষা হয়েছে সেই পরিপ্রেক্ষিতে কিন্তু এই জিনিসটাকে আমরা রিয়েলাইজ করেছি এবং সেটা তোমাদের সামনে তুলে ধরছি।
কিন্তু কোশ্চেনের লেভেল আগে যা ছিল আর আগামী দিনে যা হতে চলেছে তার মধ্যে কিন্তু বিস্তর ফারাক হতে চলেছে। সেটা অন্তত যারা রিসেন্ট কয়েকটা পরীক্ষা দিয়েছো নিশ্চয়ই বুঝতে পারছো যে লেভেল কোশ্চেনের কিন্তু অনেকটা হাই হয়ে গিয়েছে, সেটা হবেও। তো চলো, জেনারেল নলেজের ক্ষেত্রে পাঁচটা ফোকাস এরিয়া আছে, যে পাঁচটা ফোকাস এরিয়াকে তুমি কোনোভাবেই মিস করবে না। আর তুমি হাজারটা জিকে করতেই পারো, বাট এই পাঁচটা এরিয়াকে কিন্তু তোমাকে টাচ করতেই হবে। কি কি? এক নম্বর হচ্ছে ডে। কেমন কোশ্চেন আসতে পারে? লাইক ফিফথ জুন, পাঁচই জুন বিখ্যাত কিসের জন্য? পাঁচই জুনকে আমরা সেলিব্রেট করে থাকি এই দিনটাকে, এরম টাইপের কোশ্চেন টু। এই ফিফথ জুন এসএসসিতে যে দেবে এরকম কোনো মানে নেই, তোমাকে করতে হবে ডের বিষয়ে, যে কোনো ডে, মানে একদম জানুয়ারি মাস থেকে আর ডিসেম্বর মাস পর্যন্ত যত ইম্পর্টেন্ট ডে আছে তোমাকে সবগুলোই করতে হবে। তার জন্য সিএসডিজি আছে, ভয় পাওয়ার কিচ্ছু নেই। ভিটামিন থেকে কেমন কোশ্চেন আসতে পারে? Deficiency of vitamin A, vitamin এর অভাবে কি অসুখ হয় সেই অসুখটার নাম, বা ভিটামিন এ রাসায়নিক নাম বা বিজ্ঞানসম্মত নাম, এই টাইপের কোশ্চেন কিন্তু আসতে পারে। থার্ড কি আছে? Discovery, who discovered atom bomb, এরম টাইপের কোশ্চেন আসতে পারে, বা রিসেন্ট ডিসকভার যেগুলো হচ্ছে সেই টাইপের কোশ্চেনও কিন্তু তোমাকে জিজ্ঞেস করতে পারে। আবারও বলছি, কোশ্চেন কঠিন আসবে। চার নাম্বার অ্যাব্রিভিয়েশন, মানে ফুল ফর্ম। যেমন আমি একটা এক্সাম্পল দিয়েছি এনসিটিই, এনসিটিইর ফুল ফর্ম কি, মানে এনসিটিই দেবে এরকম কোনো মানে নেই। পাঁচ নাম্বার কি আছে? ট্র্যাডিশনাল প্লেসেস, মানে যে প্লেসগুলো সম্বন্ধে আমরা সচরাচর শুনে থাকি, জেনে থাকি, বা যেগুলো খুব ট্রেন্ডিং মোডে থাকে, অলওয়েজ ঘুরে ফিরে আসে, সেরকম কিছু প্লেসের নাম, যেমন উলার লেক, উলার লেক কোন স্টেটে আছে বা কোথায় আছে, এই টাইপের জিনিস কিন্তু আসে। তাহলে পাঁচটা ফোকাস এরিয়া কি কি বললাম? Day, vitamin, discovery, abbreviation, traditional places. You have to remember and practice from today. তোমাকে কিন্তু এই পাঁচটা জিনিস একদম স্মৃতিতে সেট করে নাও এবং প্র্যাকটিস শুরু করে দাও। বাট সিএসডি তোমাকে হেল্প করবে এই ব্যাপারে, এটা নিশ্চিত থাকো। চলো পরের পার্টটা জায়গা হচ্ছে কারেন্ট অ্যাফেয়ার্স। বাজারে না প্রচুর কারেন্ট অ্যাফেয়ার্সের নোটপত্র বিক্রি হয় দেখেছি, আর জানি না সেগুলো কোন কাজে লাগে, বা সত্যি সত্যি অত জিনিস পড়ে একটা ছেলের কি সত্যি সত্যি একটা অ্যাসপিরেন্টের উদ্ধার করা সম্ভব হয়ে ওঠে? আমার তো খুব সন্দেহ আছে। তো যাই হোক, এখানেও আমরা পাঁচটা এরিয়াতে ফোকাস করব। এরিয়া নাম্বার ওয়ান স্টেট, মানে পার্টিকুলারলি যেহেতু পশ্চিমবঙ্গের পরীক্ষা, পশ্চিমবঙ্গ স্টেটটার উপরে টু মাচ এমফাসাইজ করবে তোমরা। কি কি গভর্নমেন্টের যে কোনো ভালো স্কিম, সেই রিলেটেড কোশ্চেন আসতে পারে, অথবা অ্যাক্ট, সরকার কোনো নতুন আইন কানুন জারি করলো রাজ্যের বিষয়ে সেই ব্যাপারে, এবং সেখানে কোনো স্কিম খুব ফেমাস হয়ে গেছে, এইগুলোর ওপরে কিন্তু কোশ্চেন আসবে।
দু নম্বর বুকস অ্যান্ড অথর। দেখো চিরাচরিত একটা মানে গুরুত্বপূর্ণ জিনিস, সমস্ত পরীক্ষাতেই আসে, বাট এখানে কিন্তু এই জায়গাগুলো একটু ইজি আসতে পারে। যেমন ম্যান বুকার প্রাইজ জিতলো কোন বইটা লেখার জন্য, এইরকম টাইপের, বা সরস্বতী সম্মান যে জিতেছিল সেটা কোন বই লেখার জন্য, এই টাইপের বুকস এবং অথর। তিন নম্বর কি প্রাইজ। প্রাইজ আমি বললাম যে সরস্বতী সম্মান, অ্যাবেল প্রাইজ, এই সমস্ত প্রাইজ, বাট এখানে ক্রিকেট, ফুটবল সব কিছু, হকি, সমস্ত রকম প্রাইজ কিন্তু এর মধ্যে ইনক্লুডেড। বিশেষ করে তো টেনিসের তিনটে ফরম্যাটের যে প্রাইজগুলো হয়, যেমন ওই ইউএস ওপেন, উইম্বলডন বা অস্ট্রেলিয়ান ওপেন, ফ্রেঞ্চ ওপেন, এগুলো তো অবশ্যই অবশ্যই করে তোমরা দেখবে। চার নাম্বার সামিট এবং কনফারেন্স। এখানে কিন্তু ইন্টারন্যাশনাল সামিটটা বেশি ইম্পর্টেন্ট। কি কি, যেমন জি টোয়েন্টি, ন্যাটো, এই টাইপের। পাঁচ number sports personalities, too much difficult question আগেও এসছে, বিভিন্ন পরীক্ষায় আসেও এবং ভবিষ্যতেও কিন্তু এখানে একটু আনকমন বা যে নাম সচরাচর পরিচিত নই বা আমরা থাকি না, সেই রকম নাম কিন্তু তুলে তুলে আসে এই জায়গাটায়। আমি এখানে এক্সাম্পল দিয়েছি নীরজ চোপড়া কোন খেলার সঙ্গে যুক্ত বা মিতালি রাজ কোন খেলার সঙ্গে যুক্ত, এই টাইপের কোশ্চেন কিন্তু তোমরা ফেস করতে চলেছো। সেখানে কিন্তু আবারও বলছি, স্পোর্টস পার্সোনালিটি থেকে একটু আনকমন, যেটা সচরাচর আমরা শুনি না যে ব্যক্তিত্ব, বাট সেটা কিন্তু সেই ব্যক্তিত্ব অবশ্যই খুব ফেমাস হয়েছে সেই বছর। মানে যদি পঁচিশ সালেই ধরা যায় পরীক্ষা হতে চলেছে, তাহলে পঁচিশ সালের মধ্যে কোন ক্রীড়া ব্যক্তিত্ব খুব ফেমাস হয়ে গিয়েছে সেই ব্যক্তিত্বের নাম কিন্তু এখানে উঠে আসতে পারে। সেক্ষেত্রে কিন্তু চেস, দাবার ক্ষেত্রে যে ওই তামিলনাড়ুর বাচ্চা ছেলেটার নাম উঠে এলো, সেটাও কিন্তু ইম্পর্টেন্ট। চলো কারেন্ট অ্যাফেয়ার্স এই পর্যন্তই। আর কারেন্ট অ্যাফেয়ার্সের জন্য তো সিএসডিজির এই বোর্ডটা আছেই। চলো পরেরগুলো দেখে নিই। জেনারেল ইংলিশ, এই জায়গাটায় ঢোকার আগে একটা কথা বলে রাখি, তোমরা সিএসডিজির প্লে লিস্টে যাবে, সিএসডিজি, সেখানে গিয়ে দেখবে ইংলিশ বলে প্লে লিস্ট করা আছে, ইংলিশ। এই ইংলিশ প্লে লিস্টের মধ্যে তুমি এত পরিমাণে ইংরেজির ক্লাস পাবে যে তোমার ধারণার বাইরে, যে তুমি শেষ করতে পারবে কিনা এক্সাম পর্যন্ত সন্দেহ আছে। তো সেটা ডব্লিউবিসিএস ওরিয়েন্টেড হোক বা ক্লার্কশিপ রিলেটেড হোক, যাই হোক না কেন, তোমরা কিন্তু প্রত্যেকটা ইংলিশ ক্লাস একদম বেস লেভেল থেকে ফলো করবে এবং নিজেরা খাতায় পারলে নোট করে নেওয়ার চেষ্টা করবে। ভিডিওগুলো দেখার সাথে সাথে তোমাদের আশা করি ইংলিশে যাদের একটু জড়তা আছে, একটু ভয় আছে, একটু ভীতি আছে, কেটে যাবে। তো ইংলিশেও কিন্তু পাঁচটা ফোকাস এরিয়া আছে। কিসের ব্যাপারে? ক্লার্কস ক্লার্কশিপ, মানে যেটা এসএসসি নিতে চলেছে। কি কি? এরর ডিটেকশন। এক নম্বরে হচ্ছে এরর ডিটেকশন। কেমন জিনিসটা হয়? এরম চারটে সেন্টেন্স দিয়ে দেবে, যারা পুরনো তারা তো জানোই, চারটে সেন্টেন্স দিয়ে বলবে যে পার্টিকুলার কোন কোন জায়গাটায় সেখানে এরর আছে, সেই এররটাকে ফাইন্ড আউট করতে হবে। বারবার বলছি কোশ্চেন কঠিন হবে এবং এরর ডিটেকশনটা যারা এসএসসি দাও, মানে সিজিএলির কথা বলছি বা সিএইচএসএল কথা বলছি, তারা কিন্তু জানো এই জায়গাটা কতটা ভুল হওয়ার জায়গা। বাট এখানে নেগেটিভ মার্কিং যেহেতু নেই, তাই বলে একদম সেই উদার হয়ে যা খুশি তাই দাগ মেরে চলে এসো না। নিজেদের বুদ্ধি একটু খাটাবে, একটু নজর দেবে ভালোভাবে যে কোন এক্স্যাক্টলি সেন্টেন্সটা ভুল হচ্ছে, সেটাকে আইডেন্টিফাই করার চেষ্টা করবে, তারপরে মার্ক করবে। দু নম্বর প্রিপোজিশন। প্রিপোজিশনের ওপরে ইংলিশে সিএসডিজি প্রচুর ক্লাস করানো আছে, তোমরা ফলো করবে, প্রিপোজিশন পুরো ক্লিয়ার কনসেপ্ট চলে আসবে। দেন থার্ড অ্যাপ্রোপ্রিয়েট ওয়ার্ডস, মানে একটা গ্যাপ দেওয়া থাকবে ফিল ইন the ব্ল্যাঙ্কসের মতো, এবং বলবে যে সেখানে কোন ওয়ার্ডটা এক্স্যাক্টলি সুইটেবল হবে, সেটাকে তোমাকে চুজ করতে হবে। চার সিনোনিম অ্যান্ড অ্যান্টোনিম, সবাই জানো সিনোনিম অ্যান্টোনিম, এর ওপরেও প্রচুর ক্লাস করানো আছে, তোমরা ফলো করতে শুরু করে দেবে। এই নিয়ে আলাদা করে ক্লাসের যদি দরকার হয় তো আমরা করাবো, আদারওয়াইজ পুরনো যা ক্লাস করানো আছে তোমাদের হয়ে যাওয়ার কথা। কি বললাম, সেটা ডব্লিউবিসিএস হোক বা ক্লার্কশিপ হোক, এর আগে যাই করানো হয়েছে, এই এই ক্লার্কশিপ আবার স্কুল সার্ভিসের সঙ্গে জুড়ে দিও না, এটা কিন্তু পিএসসি ক্লার্কশিপের ওরিয়েন্টেড ক্লাস করানো হয়েছিল, বাট সেগুলো সবটাই ইম্পর্টেন্ট। পাঁচ নাম্বার ফ্রেজাল ভার্ব, ফ্রেজাল ভার্ব তো জানোই সবাই, তো সেটার উপরেও অনেক ক্লাস করানো হয়েছে। তাহলে ইংলিশ পার্টটা মেনলি সিএসডিজি কিন্তু তোমাদের আগে থেকে কমপ্লিট করে রেখেছে। স্কুল সার্ভিসের ক্লার্কের জন্য যতটুকু দরকার সবটাই কিন্তু করানো আছে। তোমরা পুরনো প্লে লিস্ট দেখে সেগুলো কিন্তু আজকের থেকে প্রিপারেশন শুরু করে দাও। চলো এরপরে যাবো এরিথমেটিক জিনিস বলে নিই, সেটা হচ্ছে percentage, profit loss, ratio proportional, simplification, time one, time and distance, এই ছটা পোর্শন কিন্তু সিএসডিজিতে করানো আছে ক্লাস, বেস থেকে শুরু করে একদম টপ লেভেল পর্যন্ত যা যা হতে পারে, একদম বেস থেকে শুরু, বেস থেকে আপ টু মডারেট একদম সমস্ত ক্লাস করানো আছে এই ছটা বিষয়ের উপরে। আনটাচ কোনটা আছে, এলসিএম অ্যান্ড এইচসিএফ, লসাগু এবং গসাগু, এটার ক্লাস করানো হয়নি। বাদবাকি যে সাতটা পোর্শন, মানে সাতটা ফোকাস এরিয়া, কি কি বললাম, লসাগু গসাগু, পার্সেন্টেজ বা শতকরা, এখানে হচ্ছে প্রফিট লস মানে লাভ ক্ষতি, এখানে রেশিও প্রপোর্শনাল, তারপরে হচ্ছে সিম্পলিফিকেশন, তারপর টাইম অ্যান্ড ওয়ার্ক সময় এবং কাজ, আর সাত নম্বর হচ্ছে টাইম অ্যান্ড ডিস্টেন্স সময় এবং দূরত্ব। এই সাতটা জিনিস প্রচণ্ড মাত্রায় এবং প্রচণ্ড হারে তোমরা কিন্তু প্র্যাকটিস করবে। বারবার বলছি, কোশ্চেন ম্যাথে মানে এরিথমেটিকে সোজা এলেও ক্যালকুলেশন কিন্তু একটু লেন্দি হবে, মানে ক্যালকুলেশন করতে কিন্তু তোমার টাইম লাগবেই। এবং সেই কারণে বলছি আজকের থেকে এমনভাবে নিখুঁতভাবে প্র্যাকটিস করো যাতে খুব কম সময়ের মধ্যে তোমার অ্যান্সারটা যেন ফাইন্ড আউট হয়। তুমি যদি ক্যালকুলেশন করতে অনেক বেশি সময় নষ্ট করে ফেলো তাহলে কিন্তু তুমি পুরো ষাট নাম্বারের কোশ্চেন অ্যাটেন্ড করতে পারবে না, এই জায়গাটায় বড় ডিফিকাল্টি তৈরি হবে। সেই কারণে বলছি পুরো জিনিসটা তোমাদের কাছে ক্লিয়ার করলাম, তোমরা নিজেরা এইভাবেই ধরে সময় ধরে বিভিন্নভাবে যে কীভাবে প্র্যাকটিস করবে, কোনগুলো ফোকাস এরিয়ায় রাখবে, সেইভাবেই তোমরা কিন্তু তৈরি হতে থাকো। আর সিএসডিজি তোমাদের কিন্তু ক্লাস প্রোভাইড করতে থাকবে, এই নিয়ে চিন্তা করার কিচ্ছু নেই। আর একটা কথা, এই যে রাস্তাঘাটে বাজারে হাটে বিভিন্ন রকম গুজব কানে আসে না, এই গুজবগুলো থেকে এড়িয়ে চলো। যেটা তোমার হাতে নেই তুমি কিচ্ছু করতে পারবে না, বাট যেটা তোমার হাতে আছে সেটা কি প্রিপারেশান নেওয়াটা। তুমি যদি মেন্টালি প্রিপেয়ার্ড হও যে হ্যাঁ আমি এই পরীক্ষাটায় বসবো এবং তার জন্য প্রিপারেশান নেব, দেন তুমি তাহলে ঝাঁপিয়ে পড়ো, তুমি আর অন্য কোনো কিছুতে কান দিও না। কী ঘটছে, কোথায় ঘটছে, কী ঘটবে, এসব তোমার ভাবনার বিষয় নয়। বাট যদি সেগুলো তোমার মাথা ব্যথা হয়ে থাকে যে আমি কেন পড়তে যাব, কেন এত প্রিপারেশান নিতে যাবো, এই তো হয় আলটিমেটলি, তাহলে তুমি ফর্ম ফিল আপই করো না এবং এই পরীক্ষার জন্য বিন্দুমাত্র টাইম নষ্ট করো না, তুমি অন্য কিছু করো। তো that's it, এইটুকুই বলার ছিল। আর বলবো দেখো, তোমাদের জন্য তো সিএসডিজি ক্লাস আনবেই, বাট সেটা তোমাদের প্রয়োজনের তাগিদে, তোমাদের কতটা দরকার একটু কমেন্ট বক্সে জানিও কষ্ট করে, সেই অনুযায়ী আমরা ক্লাস শিডিউল প্রিপেয়ার করতে থাকবো। আরেকটা কথা, সিএসডিজির কোনো রকম অফলাইন ব্যাচ নেই, যাই কিছু পড়ানো হয় সবটাই এই চ্যানেলে এবং পুরোটা ফ্রিতে। চলো টাটা, বেস্ট অফ লাক।